Hello viewer, welcome to Exam_Crack YouTube channel. তো ফ্রেন্ডস দেখো, এনটিপিসি সিবিটি টু এর একটা অঙ্ক। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হলো তিপ্পান্ন সেন্টিমিটার। কর্ণের দৈর্ঘ্য আমাদের কত দিয়েছে? তিপ্পান্ন সেন্টিমিটার, এবং এর ক্ষেত্রফল দিয়েছে কত? বারোশো ষাট বর্গ সেমি, ঠিক আছে। নেক্সট, আয়তক্ষেত্রের পরিধি কত সেমি, এটা আমাদের বলতে হবে। এই অঙ্ক করতে গেলে আমাদের ফার্স্ট অফ অল এই যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের সূত্র এবং আয়তক্ষেত্রের পরিধির সূত্র, এই তিনটে সূত্রই আমাদের জানার প্রয়োজন, ঠিক আছে। এই তিনটে সূত্র আমাদের কি হবে, দেখো কর্ণের যদি আমি সূত্রের কথা বলি, D is equal to diagonal, D is equal to আমাদের হয়ে যাবে under root L square plus B square. কি হয়ে যাবে? D is equal to L square plus B square under রুটের মধ্যে থাকবে, ঠিক আছে। এটা হলো আমাদের কর্ণের দৈর্ঘ্য। এবং ক্ষেত্রফলের সূত্র যেটা রয়েছে এরিয়া is equal to, এটা হয়ে যাবে আমাদের এল ইন্টু বি, ঠিক আছে। এইবার পরিধি যেটা পরিমিটার রয়েছে সেটা হয়ে যাবে two into L plus B. তো আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। এই তিনটে সূত্র কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। তো আমাদের এখানে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে প্রথমে। তো আমাদের এখানে কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? তিপ্পান্ন সেন্টিমিটার। তাহলে তিপ্পান্ন সেন্টিমিটার ইকুয়াল টু আমি এটা করতে পারি L square plus B square, ঠিক আছে। তাহলে পরের লাইনে যদি আমি বোথ সাইডে স্কোয়ার করে দিই তাহলে এইটার স্কোয়ার কত হয়ে যাবে? মোটামুটি আঠাশশো নয়, ঠিক আছে। এবার এইটা হয়ে যাবে L square plus B square, ঠিক আছে। এই পার্টটা আমাদের চলে আসলো। এই পার্টটা দেখো, আমাদের যে এরিয়ার সূত্র, এরিয়ার সূত্র মানে কি? এরিয়ার সূত্র আমাদের কি দিয়েছে? L into B is equal to বারোশো ষাট দিয়ে, ঠিক আছে। এই দুটো জিনিস দিয়েছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে L square plus B square মানে যেটা রয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা ফর্মুলা আছে, সেটা কিনা এরকম হবে A square plus B square equal to A plus B whole square plus two into A B, ঠিক আছে। তো না সরি, এটা মাইনাস হবে কারণ এটা প্লাসের ভ্যালু, তাই এটা মাইনাস হবে। স্কোয়ার টু। তাহলে এখানটায় দেখো আমাদের A square plus B square মানে এল স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা আমাদের কত দেওয়া আছে? আঠাশশো নয়। তাহলে এখানে আমরা ভ্যালুটাকে পুট করতে পারি আঠাশশো নয় ইকুয়াল টু, এবার A plus B square, A plus B square আমরা জানি না, তো এখানে আমরা অ্যাজ it is এরকমই লিখবো এল L plus B square minus two into A B, A বির ভ্যালু আমরা জানি কত, বারোশো ষাট, তাহলে টু ইন্টু বারোশো ষাট। এই পর্যন্ত সবাই বুঝতে পারলে। তো নেক্সট লাইন দেখো, আঠাশশো নয় is equal to L plus B square, এটা গুণ করলে আমাদের কত দাঁড়াচ্ছে, গুণ করলে আমাদের হয়ে যাবে মোটামুটি পঁচিশশো বাহান্ন, মানে একশো ছাব্বিশে দুই গুণ করলে পঁচিশশো কুড়ি, টোটাল হয়ে যাবে পঁচিশশো কুড়ি, ঠিক আছে। তাহলে এবার এই ভ্যালুটা মাইনাসে আছে এখানে আমাদের, এই ভ্যালুটা যদি মাইনাসে থাকে তাহলে এবার এই সাইডে যখন যাবে এই ভ্যালুটা, এই ভ্যালুটা এখন প্লাস আছে, কিন্তু এই সাইডে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা L plus B whole square is equal to, আমরা এখানে আঠাশশো নয় যখন এই দিকে যাবে তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে দুটো এখানে প্লাস হয়ে যাবে কিন্তু, পঁচিশশো কুড়ি প্লাস আঠাশ নয়। তো আমাদের এল প্লাস বি স্কোয়ার করলে আমাদের কত দাঁড়াচ্ছে এখানে, নয় দুই তেরো তিন পাঁচ, তিপ্পান্নশো উনত্রিশ টোটাল, ঠিক আছে। তাহলে এবার তিপ্পান্নশো উনত্রিশের এটা কিসের স্কোয়ার আমাদের বের করতে হবে অ্যাকচুয়ালি। তো এটা আমি এইভাবে করে নিচ্ছি, এটা তিয়াত্তরের স্কোয়ার হবে। তো স্কোয়ার করার ফর্মুলা একটা আছে যে যেমন ধরো ফিফটি থ্রি টোয়েন্টি নাইন, ঠিক আছে। তো আমাদের ফার্স্টে এরকম জোড় নিয়ে নিতে হবে সংখ্যাগুলোকে, নিয়ে এগুলোকে আমরা ভাগ করব এর কাছাকাছি কোনটার স্কোয়ার আছে। তো এর কাছাকাছি আমি দেখতে পাচ্ছি সাতের স্কোয়ার, মানে ফিফটি থ্রি কাছাকাছি সাতের স্কোয়ার আছে, সাতের স্কোয়ার উনপঞ্চাশ। এবার এখান থেকে মাইনাস করলে আমাদের কত আসছে, এখান থেকে মাইনাস করলে দেখো তিপ্পান্ন আর হচ্ছে উনপঞ্চাশ, তাহলে চার হয়ে যাবে, চার এখানে দুশো উনত্রিশ চলে আসবে, চারশো উনত্রিশ টোটাল হয়ে গেল, ঠিক আছে। এবার নেক্সট লাইনে যখন করবো সাতের ডবল নিতে হবে আমাকে, তাহলে এখানে আমি নেব চোদ্দো। এইবার আমি যদি এখানে তিন দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন একে তিন, তিন একে চার, মানে তিন দিয়ে হয়ে যাচ্ছে আমাদের। তিন দিয়ে যদি দিই তাহলে চারশো উনত্রিশ, ঠিক আছে। এইভাবে আমরা স্কোয়ার কোনটা স্কোয়ার কিনা সেটাই সেগুলোকে আমরা বের করতে পারি। তাহলে L plus B is equal to কত আসলো আমাদের সেভেন্টি থ্রি, ঠিক আছে। এই পর্যন্ত সবাই বুঝতে পারলে অঙ্কটা মোটামুটি হয়ে গেছে। এবার আমাদের লাস্ট ফর্মুলা যেটা রয়েছে সেটা হচ্ছে পরিমিটার, মানে পরিধির ভ্যালুটা আমাদের এখানে বের করতে হবে। তো এল প্লাস বির ভ্যালু যদি আমরা সেভেন্টি থ্রি বেরিয়ে যখন গেছে তাহলে আমাদের পরিধি বের করতে আর কোনো অসুবিধা নেই। তো পরিধি equal to two L plus B হয়ে যাবে। তাহলে এখানে টু ইন্টু, এখানে আমি সেভেন্টি থ্রি ডাইরেক্ট করতে পারি, টু ইন্টু সেভেন্টি থ্রি, তাহলে কত হচ্ছে তিন গুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, তাহলে একশো ছেচল্লিশ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। অপশান ডি এটা রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো অঙ্কটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও সবাই। আর এরকম টাইপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সবাই, আর পাশে থাকা বেল আইকনটাকেও বাজিয়ে দেবে যাতে এই টাইপের ভিডিও আসলে তাড়াতাড়ি দেখতে পারো। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, আজকের ভিডিও এখানে শেষ করছি।